আজকে তরকারির সাথে ভাত মিক্স করে খাবো অনেকদিন পর। তরকারি প্লাস সাদা ভাত। ফুলকপির তরকারি গতকালকের রান্না করা হয়েছিল, তো আজকেও ছিল। যেহেতু আমার আজকে বি শিফট, সেই কারণে ভাত রয়ে গেছে। তো এগুলো একটু গরম করে ভেজে তারপর আমি একটু খাবো। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকপির তরকারি অনেক মজা। শীতের দিনে তো ফুলকপির তরকারি বেশি খাওয়া হয়, ফুলকপিটা পাওয়া হয়। আর ব্যাচেলার লাইফ যারা আছে তারা অবশ্যই বুঝতে পারে যে কোন জিনিসটা খেলে সুবিধা হবে। আর যে জিনিসের দাম কম সেই জিনিসটা ব্যাচেলার লাইফে বেশি খায়, আমি যতটুকু মনে করি। আর এখন ফুলকপির দাম অনেক কম, 15 টাকা দিয়ে 2 পিস পাওয়া যায়। আমার কাছে ভালো লাগে ফুলকপির তরকারি। ফুলকপির ভাজি খেতেও ভালো লাগে, তরকারি খেতেও ভালো লাগে। আমার কাছে কোনো না নাই। ফুলকপির তরকারি ভাত প্রায় হয়ে গেছে। ভাতগুলো এখন উঠিয়ে নেব, একদম শুকনো শুকনো করে ভেজে নেব, খেতে অনেক মজা লাগবে। লবণ যদিও দিয়েছি, লবণ আরেকবার দিই, লবণ দিয়ে নিয়ে ভালো হবে। আসলে বি শিফট করলে রাত 10টা 20-এ ছুটি হয়। 10টা 20-এ ছুটি হইলে আইসে নিয়ে খাবার খাইতে খাইতে মোবাইল টিপতে টিপতে রাত অনেক হয়ে যায়। এই দিক দিয়ে আবার সকালে জাগানা না পাইলে কি হয়, এই যে সকাল 8টা 9টার সময় জাগানা পাওয়া হয়, তো খাবার দাবার খাইতে খাইতে 10টা 11টা বাজে যায় সকালের নাস্তা খাইতে খাইতে। তো এখন বাজে 11টার কাছাকাছি। তো এখন এগুলো ভাজতেছি, ভেজে তারপর খাবো। এই দেখুন হয়ে যাচ্ছে, জলটা উঠতেছে। পাওয়ারটা একটু কমিয়ে দিই। হ্যাঁ, এখন নাড়াচাড়া দিই বেশি করে। দেখতে ভালোই লাগতেছে, খারাপ না, মাশাআল্লাহ।
একটু ভাজা হোক, তারপরে এটা নেওয়া যাবে। হয়ে গেছে রান্না।